দিদিভাই নমস্কার।
নমস্কার।
আপনার একটু নাম বলেন।
আমার নাম পারুল, আমার স্বামী রূপকান্ত রায়। উনি।
গ্রাম, গ্রাম।
গ্রাম হচ্ছে দিগন হরিষাপাড়া।
আপনি হচ্ছে আমাদের এখানে আসছিলেন কার সাথে?
আমি যে আমার সুমিত্রা দিদি আছে, ওনার সাথে এখানে আসছিলাম। এখানে আসে অনেক ভালো লাগছে লাগে।
আপনার হাজব্যান্ডের কি সমস্যা ছিল?
এইখানটা আমার হাজবেন্ডের এই যে হাতের একটা হাত একটা পায়ের সমস্যা ছিল, উনি হাঁটতে পারতো না।
স্ট্রোক করছিল, হাঁটতে পারতো না।
হ্যাঁ, হাঁটতে পারতো না। না।
আর ওই যে আর কোনো সমস্যা ছিল?
না, আর কোনো সমস্যা নাই। এইখানটাতে চিকিৎসা নিয়ে অনেকটা সুস্থ হয়েছে।
না, হাঁটতে পারে এখন?
হ্যাঁ, হাঁটতে পারে এখন।
কান্দের মধ্যে টিউমারের মতো ছিল যে ভার বয়ে বয়ে, ওটার ঘাটা সারছে?
না। না, কিছু নাই।
নাই এখন?
না।
নাই না?
না, কিচ্ছু নাই।
উঁচা যে ফুলাটাও কমে গেছে, ঘাটা নাই।
হ্যাঁ, এই যে তামাম কমে গেছে।
হাঁটেন তো একটু ভাইয়া, উঠেন তো দেখি একটু। বুঝাই যায় না যে হাঁটতে পারতো না। আর হাতটা ভাইয়া এইদিকে আগে আসেন একটু, আপনি একটু হাতটা এমন করে উঠানোর চেষ্টা করেন তো, পারতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আগা এসে এদিক।
এইদিকে আগে আসেন, আরেকবার উঠানোর চেষ্টা করেন। বসেন বসেন, আপনি বসেন। আপনি একটু হাতটা আরেকবার উঠানোর চেষ্টা করেন তো, একটু একটু উঠতেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, আগে এরকম করতে পারতো না।
আপনি কেবল কয়টা ডোজ খাইছেন?
আগে এই যে দুই ইয়া নিছি, হ্যাঁ, একটা ডোজ শেষ করছি, আর এই যে নিলাম।
মানে একটা ডোজ শেষ করছেন, দুইটা আজকে নতুন নিলেন আবার।
হুম, আজকে নতুন নিলাম।
হাতটা অনেকটা উঠতেছে এখন তাই না?
হ্যাঁ, অনেকটা উঠতেছে।
পাটা ছাড়ছে অনেকটা না?
হুম।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ হন দ্রুত।